হয়ে এই টিকটক ভিডিও এই এগুলা এই অনলাইনে এগুলা করা যাবে না। তোমাকে শালীনতার মধ্যে চলতে হবে, তোমাকে ভালোভাবে চলতে হবে। এটাই হচ্ছে আমার মূল অপরাধ, এটাই আমার একমাত্র অপরাধ। কারণ আমি এগুলা মাইনে নিতে পারি না। আমি অমানুষ, আমি মূর্খ, আমি গেঁয়ো ভূত, আমি এগুলা মানতে পারি না যে আমার মেয়েকে তার মতো করে কম্পেয়ার করে বিভিন্ন মানুষ খুব বাজেভাবে কমেন্ট করতেছে। এবং আপনারা যারা বাজেভাবে একটা সন্তানকে, একটা মেয়ের কমেন্ট করেন, আপনিও কারো না কারো সন্তান, আপনারও কোনো না কোনো সময় সন্তান হবে, অথবা কোনো না কোনো সন্তান আছে। একটা বার নিজের টাকায় নিজের, আমি যখন বাবা হয়েছি তখন একটা ছোট বাচ্চারে দেখলে তার মধ্যে আমি আমার সন্তানের চেহারা দেখতে পাই। এটা হচ্ছে অমানুষের মানে দৃষ্টিশক্তি। আমি অমানুষের দৃষ্টিশক্তি হচ্ছে এটা, যে আমি যখন একটা বাচ্চার দিকে তাকাই তখন মনে হয় যে এটা আমার বাচ্চাটা। তুমি তুমি পোস্ট করো না একটা, ওই দিন তুমি একটা পোস্ট করছো না কোন একটা বাচ্চারে নিয়ে, যে ওরে তুমি ওর দায়িত্ব নিতে চাও। নিজের সন্তানের দায়িত্ব কতটুকু পালন করছো? টাকা দিলে কি মানে টাকা পয়সা আর বিলাসিতা দিলেই সন্তানের দায়িত্ব পালন হয়ে যায় না। রাতের পর রাত তুমি বাসায় থাকো না, দুইটা বাচ্চা কিভাবে থাকে তুমি বলতে পারবা? এই ওই দিন একজন প্রশ্ন করছে আপনার মেয়ে সানভি কোন ক্লাসে পড়ে, তোমার কয়েক সেকেন্ড সময় লাগছে তোমার মেয়ে কোন ক্লাসে পড়ে জবাব দিতে। সানভি অসুস্থ থাকে, সানভিটা লাইভে আসে, আপনারা তো দেখছেন কতটা এলোমেলো ভাবে একটা সে নিজে সাইজা গুইছা একদম পরিপাটি হয়ে থাকে, মেয়েটার মাথায় চিরুনি করার মতো সময় লোক কোনো কিছু তার বাসায় নাই, কোনো কিছু তার বাসায় নাই। মুখে উঠায় খাওয়াই দিবে এই মানুষটাও তার তার বাসায় নাই। কাজের মেয়েরা দিয়া যদি ভাই, কাজের মানুষ তারা তো বাসায় কাজ করে, পেটের পেটের দুইটা খাওয়ার জন্য কাজ করে, যদি সবাইরে দিয়ে কাজের মানুষরে দিয়ে যদি মা বাবার আদর দেওয়া যেত তাহলে তো এটা ভালোই ছিল। তুমি আমারে এমন বাজে একটা কথা বলার কারণে আমি কিন্তু তোমার এই চিঠিটা এতদিন কিন্তু ছিল, আমি তো আগে দেই নাই, এখন দিতে বাধ্য হয়েছি, কারণ আমি তোমার ক্যারেক্টারটা মনে করায় দিতে চাইছি যে আমি তোমার এই এই কথাগুলো আমি হজম করেছিলাম এত বছর, বছরের পর বছর, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা আমি হজম করেছিলাম, আমি দেই নাই, আমি কোনোদিন তোমাকে বলিও নাই। তুমি আমারে ফোন করছো যে সারফরাজের বাবা অসুস্থ, তুমি একটু মানে দোয়া করে দিও, দোয়া পড়ায় দিও। আমি ঠিক আছে, আমি বলছি হ্যাঁ দোয়া করায় দিব না, সমস্যা নাই। তোমার চাচা ফুড ইন্সপেক্টর কিসের ওই কিশোরগঞ্জে চাকরি করে, তুমি আমার রাত্রে নয়টা সাড়ে আটটা নয়টার দিকে ফোন দিছো যে একটা গরু কিনা দরকার, চাচারে বলছিলাম। এই তো সেদিনের ঘটনা, সেদিনের ঘটনা আমি তোমার ছবি পর্যন্ত পাঠাইছি, যখন তুমি পাগলা মসজিদের সামনে ফকির মিসকিন যারা ছিল ওদেরকে তুমি খাওয়াইতে চাও। রাতের বেলা আমি তুহিন নামে একজন আমার চাচা আছে, আমার আব্বার চাচাতো ভাই, তারে নিয়ে রাতের বেলা কসাইয়ের কাছ থেকে গরু কিনা, রাতের বেলা বাজার কইরা বাবুর্চি ঠিক কইরা ওই দিন রাতে রাতে সবকিছু কমপ্লিট কইরা কষাই গরু নিয়ে আসে কিনা দামে বিক্রি করার জন্য না। এই রাত্রে নয়টা দশটার সময় যায় আমি গরু কিনে নিয়ে আসছি, শুধুমাত্র আমারে দেখে আমারে রেসপেক্ট করে সে আমারে দিছে ওই দিনের বিজনেস মার্ট দিয়ে কিনা দামে সে আমার গরুটা দিছে, দিয়া জবাই করে সারা রাত বসে থেকে আমি তো তোমার কাছে এই টাকার জন্য করছি তাই না, লক্ষ লক্ষ টাকা দিছো একটা গরু জবাই করে ইয়া করে ট্রাক্টরে করে নেওয়া যায় দিয়ে আসার জন্য দিছো না? হ্যাঁ, তুমি আমার অ্যাকাউন্টেও না, আরেকজনের অ্যাকাউন্টে আমি তোমার, কারণ এই ধরনের অ্যাকাউন্ট আমার নাই, এই আরেকজনের অ্যাকাউন্টে গরুর টাকা বাজারের টাকা মিলায় কত টাকা জানি তুমি দিছিলা, তোমার কাছে আছে স্ক্রিনশট, তুমি দিতে পারবা, কারণ আমি টাকার লোভী তো। তোমার এই কাজগুলো করে দিছি। পৃথিবীর কোনো ডিভোর্সি অমানুষ স্বামী এই কাজগুলা করবে কিনা আমি আমি জানি না, কিন্তু আমি করছি, আমি করছি। এখন অনেক কথাই বলছি, আমি কখনোই কাউরে আঘাত করে কথা বলার মানে জন্য ছিলাম না, আমি এখনো কাউকে আঘাত করতে চাই নাই, কারোর প্রতি আমার কোনো কমপ্লেন নাই, কারোর প্রতি আমার কোনো কমপ্লেন নাই। আপনারা যারা যে ধরনের এ করতেছে, এখন আমার কথা হচ্ছে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। একজন, আপনি যদি জানেন যে একটা লোক ওই বিদেশে ইংল্যান্ডে লন্ডনে ক্রিমিনাল হয়ে আছে, তার কাছে আপনার সন্তানটাকে নিয়ে যেতে চায়, আপনার ওয়াইফ আপনার হাজবেন্ড, আপনি কি দিবেন? একটা অনিশ্চিত ভবিষ্যতের কাছে আপনি ছেড়ে দিবেন আপনার সানভিকে? আপনারা দিবেন আপনার সন্তানকে? আমি দিব আমার সানভিকে? এবং আমি এটা না চাওয়াটা যদি আমার অপরাধ হয়, তাহলে তো আমি অনেক বড় অপরাধ করে ফেলছি, অনেক বড় অপরাধী আমি। এই অপরাধ করাটা মনে হয় আমার ঠিক হয় নাই, তাই না? যে আমার সন্তান যা মন চায় তা হোক। অনেকেই বলছেন যে এখানে যদি নিরাপদ না থাকে সৎমার কাছে কিভাবে নিরাপদ থাকবে? ও সানভিরও মা, বিয়ের পর থেকে ও এখন পর্যন্ত আমাকে সানভির আব্বু বলেই ডাকে, এবং সানভি ওইখানে আসলে তার আম্মা বলেই ডাকে। ওইখানে গেলে সে কথা বলতে ভয় পায়, যখন তনির কাছে থাকে তখন কথা বলতে ভয় পায়, কথা বলে না। সেও কাঁদে যে মেয়েটার এইভাবে কেমনে করলো, মেয়েটার এইভাবে কি করলো। কারণ আমার কাছে সবার আগে সংসার বড়, এর থেকে বড় কোনো কিছু না। এবং সে যখন সে যখন আপনার আমার দুইটা মেয়েরে যেভাবে দেখে, তার গর্ভজাত আমার দুইটা মেয়েরে সিদ্রা সারোয়ানাকে যেভাবে দেখে, সানভিকে তার চাইতে বেশি দেখার চেষ্টা করে, তার চাইতে বেশি দেখে, তার চাইতে বেশি করার চেষ্টা করে। এবং সে অলওয়েজ অপেক্ষায় থাকে যে সানভি কখন আসবে, তখন সে সানভির সাথে ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবে, সে অপেক্ষায় থাকে।